ফার্স্টে তো করা, আমি তো ইয়ে মেসক করি ফার্স্টে। আমি এক বছর যাবৎ আপনার পেস্ট দিয়ে দাঁতে ব্রাশ করি না, আমার কোনো পেস্টই নাই বাসায়। মেসক মেসক করার পরে আপনার ত্রিফলা ভেজানো থাকে, সারা রাত ভেজানো, ওই ত্রিফলা ভেজানো পানিটা খাই।
হুম।
তারপরে আপনার দশ মিনিটের মধ্যে আপনার পেট ক্লিন।
ত্রিফলা কি আস্ত না পাউডার না ভাঙা?
না, আপনার আস্ত ত্রিফলাটাই আপনার আমলকি, হরিতকি আর বহের একটা একটা করে ফাইন করে ধুয়ে আপনার ফাটায় ওটা সারা রাত এক গ্লাস পানিতে ভিজা রাখলে সকালে ওইটা খাইলে পরে আপনার টয়লেটটা হয়ে যাবে দশ মিনিটের মধ্যে।
বাহ,
আপনার বডির কি হয়, ওই ত্রিফলাটা খাইলে আপনার যত ইয়ে আছে, নোংরা আছে, পয়জন আছে, বের হয়ে যায়। আর ওর মধ্যে আয়রন, ফাইবার টাইবার সব আছে, সকল পুষ্টি আছে হয় ত্রিফলা কষের পানিটার মধ্যে।
শুধু পানিটা না, আর বাকিটা ফেলাই দেন, মানে যেটা
হ্যাঁ, সবরাটা ফেলাই দিই। তারপরে আমার হচ্ছে ইয়ের পরে এটা খাওয়ার পরে বাথরুম করার পরে আপনার এটা করি, লাল চালের পান্তাটা খাই। পান্তাটা খাই আমি সৈন্ধব লবণ দিয়ে, একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে। এই আমার সকালের প্ল্যান। চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে আবার কাজ করলে পরে খিদা লাগে খুব, তখন হচ্ছে আমরা হচ্ছে একটা সেদ্ধ ডিম থাকে, এক মুঠ চীনাবাদাম সিদ্ধ, এক মুঠ ছোলা সেদ্ধ, আর বাড়ির সবজি আর লাল চালের ভাত অল্প পরিমাণে, এই হয়ে যায় শেষ। আর একবার বিকালের খাবার খাইলে বেশিরভাগ দুপুরে আমি এখন শীতের দিনে খাওয়াই কমাই দিচ্ছি।
হুম,
আপনার এই যে মাগরিবের পরে আপনার
তার মানে মোটামুটি দুই বেলায় কমপ্লিট।
হুম ওই যদি বাসায় মাছ থাকে মাছ সেদ্ধ, অথবা আমার তো পুকুর নাই, এই ধর আপনার হালকা একটু সবজি মাছ আর আর এক গ্লাস দুধ শেষ। এই এই সারাদিন দেখলাম।
রোগ হয় না কয় বছর?
হুম
লাস্ট কবে রোগ হয়েছে?
আজ তিন বছর তো ওষুধ মুক্ত আছি, তিন বছর।
আরে আমার আমার এই জ্বর আসে মনে করেন যে আধা ঘন্টা সময় লাগে
জ্বর আসলে পরে সকালে আসলে দুপুরে ভালো হয়, যাবে বিকালের মধ্যে শেষ।
একদম কমপ্লিটলি।
ও আর আর একটা ইয়ে আপনার বডি ডিটক্সটা করি, সেটা হচ্ছে আপনার হলো পেট বলেন আর পা থেকে মাথা পর্যন্ত আপনার আদা জলটা খাই আমি।
লেবু জল
তিন দিনে আপনি যে কোনো সময় খাইতে পারেন, সকালে ঘুম থেকে উঠে খাইলে বেটার, হালকা কুসুম গরম পানি দিয়েও খাইতে পারেন বা নর্মাল টেম্পারেচার ঠান্ডা পানি দিয়েও।
কিভাবে?
এক ইঞ্চি আদা আর এক ফালি লেবুর রস, পাতি লেবুটা হলে বেশি ভালো। ওটা যদি আপনি খান, ওটা খাওয়ার মধ্যে এক ঘন্টার মধ্যে কিছু খাওয়া যাবে না। যদি এটা যদি কেউ মানতে পারে, দিনে একবার এক ইঞ্চি আদা আর একটু লেবু খাইতে পারে, তাহলে ওর পেটের যত সমস্যা আছে ক্লিন, আর যদি শরীরে যত ইনফেকশন আছে টিউমার, ক্যান্সার, আপনার যত রকমের ইনফেকশন, ব্লকে, শরীর ব্লকে, যত রকমের হরমোনের সমস্যা সব ঠিক করে দেয়। ঘুমের সমস্যা, হাত দিনে একবার এক, হ্যাঁ প্রতিদিন এক ইঞ্চি করে আদা।
দিনে একবার রেগুলার খাইতে হবে, ঘুমের সমস্যাও ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ ঘুম ভালো হবে, আদা খাইলে ঘুম ভালো হয়, ব্যথা কমে যায়, আপনার শারীরিক মানসিক দুশ্চিন্তা কমে, রক্ত চলাচল বাড়ে, ব্লাড সার্কুলেশন বাড়ে, প্রেশার কমে,
যাদের লো প্রেশার
লো প্রেশারটা কন্ট্রোল আসবে। আর একটা কি, ক্যালসিয়াম পানিটা খাই আমি রাতে, এটা আমার বানানো প্রাকৃতিক ক্যালসিয়াম পানিটা আপনার রাতে খাই।
আমি না ক্যালসিয়ামই তো ঘুম ঠিক করে,
কিভাবে বানাবে?
হুম,
ক্যালসিয়ামই তো ঘুম ঠিক করে।
ক্যালসিয়াম খাইলে আপনার শরীর শরীরের পিএইচটা ঠিক করে।
কারণ।